নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ভোট শেষ, ফল ঘোষণা হয়ে গিয়েছে, নতুন সরকারও গঠন হয়ে গিয়েছে, কিন্তু বাংলায় যুদ্ধ কিন্তু শেষ হয়নি, বরঞ্চ ভোট পরবর্তী যুদ্ধই যদি আমি বলি আরও বেড়েছে। Trinamool Congress অলরেডি ঘোষিত অবস্থান তারা জানিয়ে দিয়েছে যে তারা Narendra Modi সরকারের অসাংবিধানিক, অগণতান্ত্রিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় চিটিংবাজি করে এই সরকার তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসছে। Narendra Modi যেহেতু একক সংখ্যাগরিষ্ঠতা নেই, ওনার প্রধানমন্ত্রীর আসন থেকে সরে যাওয়া উচিত ছিল। এবং যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেখানে Trinamool Congress এর যে লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হলেও তিনি যাননি। না, এখানেই শেষ নয়, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যখন Narendra Modi শপথ নিচ্ছেন তখন উনি প্রতীকী প্রতিবাদ জানিয়েছেন ঘরের আলো বন্ধ করে, অর্থাৎ তিনি এই সরকারকে মানেন না, Narendra Modi সরকারকে মানেন না। ফলে Narendra Modi সরকারকে মানেন না, এটা তো তার ঘোষিত অবস্থান বোঝা গেল। এখনও জানা যায়নি, যেটা তৃণমূল নেত্রী বলেননি, যে আগামী দিনে যে Narendra Modi র কাছে গিয়ে কেউ কোনো দাবি বা রাজ্যের কাছে দাবি পেশ করা হবে কি না। কারণ একটা রাজ্য চলবে, সেখানে প্রধানমন্ত্রীর কাছে যাব না, এরকম ঘোষণা আজ পর্যন্ত তো ভারতবর্ষের রাজনীতিতে খুব একটা হয়নি। যে রাজনীতি রাজনীতির মতো চলে, কিন্তু যখন কোনো রাজ্য চলে তখন আর কি ভারত সরকারের সঙ্গে সম্পর্ক ছাড়া কীভাবে চলবে আমার অন্তত জানা নেই। সেখানে এখন অবশ্য উনি কোনো ঘোষণা করেননি যে বিজেপি তৃণমূলের কোনো প্রতিনিধি দল বিজেপি প্রধানমন্ত্রীর কাছে যাবেন না, এরকম কোনো ঘোষণা এখনও হয়নি। কিন্তু আর কি উনি যে মোদির বিরোধিতায় সর্বশক্তি নিয়োগ করবেন আগামী দিনে, বিশেষ করে 2026-এর দিকে তাকিয়ে, সেটা বোঝা যাচ্ছে। কারণ উনি বলেছেন যে আগামী দিনে বকেয়ার দাবিতে, যেটা 100 দিনের কাজ হোক বা আর কি বাড়ির ছাদ হোক, সেটার জন্য যেটা টাকা আটকে আছে সেটার জন্য Trinamool Congress সর্বশক্তি নিয়োগ করবে। খুব ইন্টারেস্টিং দেখুন, সেটা হচ্ছে Narendra Modi র প্রথম মন্ত্রিসভায় কিন্তু যেখানে আর কি আবাস নিয়েই মিটিং হচ্ছে, এবং উনি যেটা বলেছিলেন বারবার করে যে আরও 3 কোটি মানুষের কাছে আবাস পৌঁছে দেওয়া হবে। দুর্ভাগ্য পশ্চিমবঙ্গে যে এই রাজনীতির জটিলতায় কোনো আবাস কিন্তু সেখানে আসছে না। সেখানে রাস্তায় আন্দোলন হবে, কিন্তু মানুষগুলো যাদের ঘরের মাথায় ছাদ নেই তাদের কিন্তু ছাদহীন অবস্থায় কাটাতে হবে। হ্যাঁ, এবার যে প্রসঙ্গে আমি আবার আসি, সেখানে হচ্ছে এখনও পর্যন্ত Trinamool Congress জানাননি, যেটা জানিয়েছে Narendra Modi কে মানেন না, কিন্তু Narendra Modi র সঙ্গে দেখা করবেন না, দেখা করবে না কিনা সেটা জানি না।
কিন্তু Trinamool Congress বা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঘোষিতভাবে অলরেডি যেটা প্রচার সভায় বলেছিলেন, সেটা হচ্ছে তিনি আর Raj Bhavan এ যাবেন না। এটা কিন্তু তার ঘোষিত অবস্থান। এবার আমরা আসি সেই অবস্থানে কি Trinamool Congress বজায় রাখবে, যেখানে তিনি Narendra Modi কেই অগণতান্ত্রিক, অসাংবিধানিক, চিটিংবাজের সরকার বলে আখ্যা দিচ্ছেন, কিন্তু এই রাজ্যপালের কাছে কি সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী আর যাবেন বা অন্যান্য মন্ত্রীরা কি যাবেন? সেটা সবথেকে বড় প্রশ্ন। কারণ ইতিমধ্যে রাজ্যপালের বিরুদ্ধে যে আর কি কোট আনকোট শ্লীলতাহানির অভিযোগ তোলা হয়েছে, সেটার নিয়ে চাপানুতর তুঙ্গে। এখনও পর্যন্ত রাজ্যপালের যারা ওএসডি আছে বা অন্যান্য কর্মী আছে তাদের ডাকা হয়েছে, তারা আদালতে গেছেন, কিন্তু ওই পর্যন্তই হয়ে আছে। ভোটের চলে যাওয়ার পর আমরা এখনও পর্যন্ত দেখিনি যে মুখ্যমন্ত্রী বা তৃণমূলের কোনো নেতা রাজ্যপালকে আক্রমণ করেছেন, বা সেই অর্থে রাজ্যপালের Raj Bhavan এর তরফে বহুদিন ধরেই চুপ করেই এই নিয়ে কোনো কথা বলা হয়নি। তো একমাত্র রাজ্যপাল স্ট্রং স্টেটমেন্ট দিয়েছেন যে Raj Bhavan এ দিদিগিরি চলবে না। তো সেখানে দাঁড়িয়ে তারপর থেকে কিন্তু এই নিয়ে কোনো স্ট্রং কোনো আর কি চাপানুতর বাড়েনি। কিন্তু আমার বলার জায়গা হচ্ছে অন্য, যে একদিকে বলা হচ্ছে যে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে কোনো আর কি প্রধানমন্ত্রীর সব অনুষ্ঠান বয়কট করা হচ্ছে। এবার রাজ্যপাল এবং নবান্ন বা মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল, সে দুটোর যদি একই লাইনে না চলে তাহলে তো পদে পদে গোলমাল বাড়বে। যেমন যে কোনো ইস্যুতে রাজ্যপাল তো প্রয়োজনে, রাজ্যপাল তো সংবিধান অনুযায়ী রাজ্যপালকে তো দেখাতে বাধ্য রাজ্য সরকার, যে কোনো আর কি ক্যাবিনেটে কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কোন কোন নোটস রাজ্যপাল চাইলে সব কিছুই তাকে দেখাতে বাধ্য। এবং রাজ্যপাল যদি ডাকে, চিফ সেক্রেটারি হোক, হোম সেক্রেটারি হোক বা ডিজি হোক, তারাও যেতে বাধ্য তার রাজ্যপাল ডাকলে। সেখানে আজকে রাজ্যের কোনো প্রয়োজন যদি হয়, রাজ্যপাল যদি মুখ্যমন্ত্রীকে ডাকেন তাহলে কী হবে? উনি কি যাবেন না? কারণ উনি নিজেই ওনার কোর্ট অনুযায়ী বলছে না, ওনার সঙ্গে একা ভয় লাগে কথা বলতে, তাই দরকার নেই, সবার সামনে রাস্তায় দাঁড়িয়েই কথা বলবো। ফলে নির্বাচনী প্রচারে যে অতি সরলীকরণ করা বা জনগণের মধ্যে যত সহজে কথাগুলো উনি বলে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, তাহলে একইভাবে এই সেই আর কি পরম্পরা যদি বজায় থাকে তাহলে কিন্তু Raj Bhavan আর নবান্ন সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকবে। কারণ আর দুদিন পরেই আমরা জানি বিধানসভার অধিবেশন বসবে, এখন অবশ্য দিন ঠিক হয়নি। ফলে নানা বিল রাজ্যপালের কাছে যাবে এবং সে রাজ্যপাল সেই বিলগুলোর ক্লারিফিকেশনের জন্য মন্ত্রীদের ডাকতে পারেন, ডেকে সেটা জিজ্ঞেস করতে পারেন, মুখ্যমন্ত্রীকে ডাকতে পারেন, নানা নানা বিষয়ই। পরে রাজ্যপাল এখানে যখন দেখা যাবে ক্যাবিনেটে কোনো সিদ্ধান্ত হবে, এখানে দাঁড়িয়ে রাজ্যপালের কাছে যেটা, তখন রাজ্যপাল সেটা চেয়ে পাঠাতে পারেন, কেন কী ব্যাপার সেটার জবাবদিহি চাইতে পারেন। অলরেডি যে হিংসাগুলোর হয়েছে আমরা দেখেছিলাম ভোটের সময়, সেটা নিয়ে রাজ্যপাল জবাবদিহি চেয়েছেন রাজ্য প্রশাসনের কাছে। এবার বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী যে সন্ত্রাস হয়েছে সেটা নিয়ে রাজ্যপাল যদি জবাবদিহি চান তাহলে সেক্ষেত্রে কী হবে? কেউ যাবে না। ফলে এটা থেকে যেটা মনে হচ্ছে যে ভোট মিটে গেলেও পশ্চিমবঙ্গে কিন্তু অস্থিরতা কমার কোনো লক্ষণ নেই। আমি মুখে বলবো যে সবাইকে সহনশীল হতে হবে, সবাইকে তৃণমূলের নেতারা বলছেন সবাইকে সহনশীল হতে হবে, আরও বেশি দায়িত্বশীল হতে হবে, অথচ নিজেদের ক্ষেত্রে যখন দায়িত্ব কথা আসবে বা সহনশীলতার কথা আসবে সেখানে দাঁড়িয়ে আর আর আলো বন্ধ করে রাখলে বা রাজ্যপালের কাছে না গেলে সেটা জনগণের কাছে বা দলীয় কর্মীদের কাছে কী বার্তা যাবে? কারণ এমনি বিজেপির কর্মীরা তলার লেভেলে মার খাচ্ছেন, বহু ঘর ছাড়া হয়েছেন, অনেকে দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে। এর ওপর সরাসরি মোদির, দেখুন পলিটিশিয়ান মোদির সঙ্গে তো সবসময় বিরোধ চলবেই, কারণ সেটাই তো উচিত। Trinamool Congress বিজেপির বিরোধিতা করবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু যখন প্রধানমন্ত্রী পদে বসেছেন তখন যে বিরোধিতার জের, সেই জেরে কিন্তু আর কি পশ্চিমবঙ্গের কি অস্থিরতা বাড়বে? আমার তো মনে হয় অস্থিরতা বাড়বে বই কমবে না। একদিকে প্রধানমন্ত্রী, একদিকে রাজ্যপাল, সবার সঙ্গেই যদি আমি একটা অস্থির পরিবেশ সৃষ্টি করে থাকি তাহলে আবারও যেটা বললাম, বাংলার উন্নয়ন কোথায়? উন্নয়ন মানে কি শুধুমাত্র কিছু অনুদান? উন্নয়ন মানে কিছু কি প্রকল্পের টাকা? উন্নয়ন মানে কি 1000 টাকা 1200 টাকার লক্ষ্মীর ভাণ্ডার? উন্নয়ন মানে কি কন্যাশ্রী বা যুব? এগুলো তো নিশ্চয়ই অনুদান, এগুলো তো প্রান্তিক মানুষকে জন্য প্রয়োজন, প্রান্তিক মানুষের হাতে টাকা দেওয়াও প্রয়োজন, তাদের সমাজের মূল স্রোতে নিয়ে আসার জন্য প্রয়োজন। কিন্তু প্রকৃত উন্নয়ন, সেখানে ইন্ডাস্ট্রি করতে হবে, সেই ইন্ডাস্ট্রি করতে গেলে হেল্প লাগবে কেন্দ্রের। কেন্দ্রের সঙ্গে যদি এই সম্পর্ক থাকে, কোন শিল্পপতি এখানে আসবে? কেন্দ্রকে চটিয়ে কেউ আসবে না। তারা জানে যে কেন্দ্র পড়লে হয়তো এইটা যেটা কেন্দ্রের রোষানলে পড়তে হবে। এবং তারপরে রাজ্যপাল, যে এবারে যদি আর কি রাজ্যপালের পদত্যাগের দাবিতে বিজেপি Trinamool Congress এখানে মিছিল শুরু করে দেয়, মিটিং শুরু করে দেয়, Raj Bhavan অভিযান শুরু করে দেয়, সেটা আমি জানি না পরিস্থিতি আরও কিন্তু জটিল থেকে জটিলতর করে দেবে। কারণ রাজনৈতিক মঞ্চে বলা একরকম, ভোট মিটে গেছে, আবার রাজ্যপাল মুখ্যমন্ত্রীর সম্পর্ক আর কি সাংবিধানিক সম্পর্ক, সেটা এগিয়ে নিয়ে যাওয়া সেটা রাজ্যের পক্ষেই প্রয়োজন। কারণ নাহলে নানা বিষয়, সেটা যেমন একদিকে প্রধানমন্ত্রীর সঙ্গে রিলেশন বা প্রধানমন্ত্রীকে না মানলে যেটা ফান্ড আনার অসুবিধা, নানা বিষয়ে প্রধানমন্ত্রীর কাছে দরবার করা অসুবিধা, আর প্রধানমন্ত্রীকে মানি না বললে স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রীর ক্যাবিনেটের অন্যান্য মন্ত্রীরাও কি রাজ্যের সঙ্গে সহযোগিতা করবেন কোনো অবস্থাতেই? তা আমি প্রধানমন্ত্রীকেই যেখানে মানে না, সেখানে প্রধানমন্ত্রীর যারা মিনিস্টার তারাও কি রাজ্যের সঙ্গে সহযোগিতা করবেন? সেটা প্রায় অসম্ভবের পর্যায়ে যাবে। একইভাবে যদি রাজ্যপালের সঙ্গে পদে পদে প্রথম থেকেই বলা হয় যে এই রাজ্যপালকে আমরা মানি না, রাজ্যপালের কাছে যেহেতু মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন আমি জানি না, এবার আমাদের দেখার তার ক্যাবিনেটের সদস্যরা আগামী দিনে রাজ্যপালের কাছে যায় না যায় না, ফলে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, ফলে পরিস্থিতি যে খুব একটা সুস্থ বা পরিবেশে যাচ্ছে না, রাজনীতি যে একটা খুব একটা সুস্থ ম্যানিফেস্টেশন নেই, সেটা তো বোঝাই যাচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে যেটা দরকার ছিল সেটা আমাদের যে নাগরিক সমাজ, তাদের এগিয়ে আসা বা তাদের প্রকৃত কণ্ঠস্বর, কিন্তু কোথায় কি 2011 সালের পর নাগরিক সমাজের বিষয়টাই কোথায় যেন গায়েব হয়ে গেছে। প্রত্যেকেই তার মতো করে নিজের মতো একটা জায়গা নিয়ে বসে গেছেন। ফলে সেই নিয়ে তারা যদি কণ্ঠস্বর ছাড়তেন তাহলে দুদিকেই একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারতেন, কিন্তু সেই প্রেশার গ্রুপ এখন কোনো দিকেই নেই তারা। ফলে আগামী দিন আমার যেটা আর কি দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে রাজ্যের কতটা উন্নতি হবে জানা নেই। এই যে আমি প্রথমেই বললাম যে আবাস যোজনার বাড়ি সারা দেশের জন্য আজকে যদি 2 কোটি বা 3 কোটি বাড়ি সারা দেশ পাবে, সেখানে দাঁড়িয়ে বাংলা কিন্তু তাতে বঞ্চিত থাকবে। 100 দিনের কাজ, আবার সেই কাজে আলটিমেট কী হবে, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 50 দিনের কাজের টাকা ছাড়া হবে, কিন্তু আর কি যে সমস্ত পরিযায়ী শ্রমিক যারা বাংলা ছেড়ে চলে গেছেন তারা কি এই জায়গায় ফিরে আসবেন যেটা Trinamool Congress সরকার ফেরাতে চাইছে? সেখানেও সম্ভাবনা কম, কারণ অর্ধেক ভোট দিতে আসেননি। এবার আমরা দেখেছি পরিযায়ী শ্রমিকরা, আর বাকিরা ভোট দিয়েই আবার যে যার নিজের কর্মক্ষেত্রে ফিরে গেছেন। যে সমস্ত ছেলে মেয়েগুলো বাড়ি ছেড়ে চলে গেছেন তারাও কি আসবেন? এই সারাদিন ধরে যেই আন্দোলন চলে, আজকে বাইরে যখন আমরা হয়, মহারাষ্ট্র হোক, ব্যাঙ্গালোর হোক বা উত্তরপ্রদেশ হোক, ভোটের মতো মিটে যাওয়ার পর সবাই মিলে কিন্তু তার কাজেই চলে যায় সবাই মিলে। এবং সেখানে আমরা দেখছি আজকে অন্ধ্রপ্রদেশ হোক সরকার হোক, আজকে বিহার সরকার হোক, আজকে মহারাষ্ট্র সরকার হোক, সবাই কিন্তু সেন্ট্রাল ফান্ড নিয়ে নেগোসিয়েশন হবে, তাদের রাজ্য উন্নতির দিকে চলে যাবে। আমাদের ভাগ্যে কী আছে? আমাদের ছেলেগুলো অন্ধ্রপ্রদেশে কাজ করতে যাবে, আমাদের ছেলেগুলো ওড়িশায় কাজ করতে যাবে, আর আমরা কি এই আর কি চলছে না, চলবে না, প্রথম দিন থেকে মানছি না, মানব না, এই চক্রব্যূহের মধ্যেই ক্রমশ ঘেরাটোপে বন্দী হয়ে যাচ্ছি। আপনাদের চ্যানেল দেখতে থাকুন, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।